ভিউয়ার্স, আজকের যে রুগীগুলো দেখলাম খুব মারাত্মক রুগী, সমস্ত দেহই ব্যথা ছিল। ইনশাল্লাহ উপরে ঈশ্বর রহমত করেছে, ঝাড়াই দিছি, ভালো হয়ে গেছে। যেহেতু আমি মুসলমান হইলেও হিন্দু সম্প্রদায়ের ভিতরে আমার বৌদি, দাদা, কাকা, কাকি যে যেখানে আছে আমার পাশে আসলে আমি বিনা টাকায় ট্রিটমেন্ট করি। খুশিতে কেউ দেয়, কেউ দেয় না। দাবি করি আমি নেই নে, খুশিতে দিলি নেই, দাবি করি আমি নেই নে। তা শোনেন তারা কি বলে, দাদা কথা বলে।
ভালো, খুব এখন ভালো দেখা যাচ্ছে, সব দিক দিয়ে ভালো।
ব্যথা ব্যথির দিক দিয়ে খুব সুস্থ লাগতেছে।
খুব সুস্থ লাগছে, এমনি ভালো লাগছে।
আমি খুব ভালো লাগতেছে আমার।
কাকিমার গায়ে তো ব্যথা ছিল কাকিমা, তা আমি ঝাড়াই দেওয়ার পর মাগো সত্যি করে বলবা কিরকম লাগতেছে এখন?
হ্যাঁ, ভালো লাগতেছে, ব্যথা ট্যাথা কিছু বুঝতে পারতেছি না।
হ্যাঁ, কাকা, আপনি একটু বলেন, আপনার তো ব্যথা ছিল, তো ঝাড়াই দেওয়ার পর এখন কিরকম লাগতেছে?
হ্যাঁ। এখন ভালো, এখন সুস্থ।
তো ভিউয়ার্স, আমি কিছুদিন পরে নাম্বার দেবো স্ক্রিনে। এই নাম্বারে যদি আপনারা মোবাইলে কথা বলেন, আমার চেম্বারে আসা লাগবে না। আপনারা যেখানে যে প্রান্তে থাকেন না কেন, ওই নাম্বারে ফোন দেবেন, মোবাইলে ঝাড়িয়ে দেবো। ইনশাল্লাহ 100 100 আপনাদের দেহর ব্যথা ভালো হয়ে যাবে। খুশিতে হিন্দু যদি হয়ে থাকেন, মায়ের মন্দিরেতে খুশিতে টাকা দেবেন, আর মুসলমান ভাই যদি হয়ে থাকেন বা বোন যদি হয়ে থাকেন, তাহলে মসজিদে খুশিতে দেবেন।